অতিরিক্ত আম খেলে পেট ব্যথা হতে পারে। মেয়েরা গর্ভাবস্থায় লিচু খাওয়া হতে বিরত থাকুন। পাঙ্গাস মাছ খেলে ঘুম ভালো হয়। খাবার খাওয়ার পর শুয়ে পড়লে অ্যাসিডিটি রোগ হয়। নিম পাতার ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত ভালো থাকে। তুলসী পাতার রস খেলে ফুসফুস ভালো থাকে। নিম পাতার রস খেলে সুগার দ্রুত কমে। পায়ের গোড়ালি ফাটলে পেঁয়াজ বেটে প্রলেপ দিন। ব্রয়লার মুরগির মাংস অতিরিক্ত খেলে কি হয় জানেন? স্ট্রোকের ঝুঁকি বাড়ে, প্রজনন ক্ষমতা কমে যায়, রক্তের কোলেস্ট্রলের মাত্রা বেড়ে যায়, ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ে, কোমর ও হাঁটুতে অনেক রকম ব্যথার সৃষ্টি হতে পারে। ডাক্তার থেকে দূরে থাকার অভ্যাস। গভীর রাত পর্যন্ত জেগে থাকা থেকে বিরত থাকুন। রাতে নির্দিষ্ট সময়ের মধ্যে ঘুমানোর চেষ্টা করুন। অনেক রাত পর্যন্ত মোবাইল দেখা থেকে বিরত থাকুন। রাতে ঘুমানোর সময় ঘরের লাইট বন্ধ রাখুন। পানি দিনে বেশি, রাতে কম পান করুন। গোলমরিচ খেলে শ্বাস প্রশ্বাসের সমস্যা দূর হয়। শসা শরীর থেকে ভাইরাস ও ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। আনারস চর্বি কমায় এবং পেট পরিষ্কার রাখে। ডুমুর খেলে কোষ্ঠকাঠিন্য ও হজমের সমস্যা দূর হয়। জবা পাতার রস খেলে জন্ডিস রোগ ভালো হয়। চেরোতা ভেজানো পানি খেলে অ্যালার্জি ও চুলকানি দূর হয়। শরীর ও মন ভালো রাখতে প্রতিদিন 6-7 ঘন্টা ঘুমান। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে টমেটো এবং গাজর খান। হাড় মজবুত করতে দুধ এবং দই খান। লিভার পরিষ্কার রাখতে আমলকি এবং পেঁপে খান। সর্দি কাশি মধু এবং আদার রস খান।